বেজে গেছে লোকসভা নির্বাচনের দামামা, আর ভোট ঘোষণা হতেই ইতিমধ্যেই বেরিয়ে এসেছে একাধিক বিশাল বড় বড় আপডেট, যেগুলো পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হিসেবে আপনার জেনে রাখা অত্যন্তই জরুরি। ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, বাড়িতে বসে এবার ভোট দিতে পারবে সকল প্রবীণ নাগরিকরা। এছাড়াও বেরিয়ে এসেছে রাজনৈতিক মহলের তরফ থেকে বিরাট ভয়ঙ্কর খবর, তৃণমূল নেতা সহ 300 জন কর্মী ইতিমধ্যেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। বেরিয়ে এসেছে সন্দেশখালীকে কেন্দ্র করে বিরাট ভয়ঙ্কর আপডেট, ফের আগুন জ্বলে উঠল সন্দেশখালীতে। এছাড়াও গোটা ভারতবর্ষের মানুষের জন্য রান্নার গ্যাস ব্যবস্থাকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে বড়সড় আপডেট। ভোট ঘোষণা হতেই এবারে সম্পূর্ণ বিনামূল্যে রান্নার গ্যাস হোলির আগেই পাবে সকলে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, এই প্রতিটা আপডেটই আপনার জেনে রাখা অত্যন্তই জরুরি। তাই ভিডিওটিকে একটুকু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। সাথে সাথে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে সকলের মাঝে শেয়ার করে দেবেন। বলা হচ্ছে ভোটের মুখে রক্তক্ষরণ শাসক শিবিরে, এক ঝাঁক বড় নেতা সহ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ 300 জনের। বেজে গিয়েছে নির্বাচনী দামামা, ভোটের মুখে ফের রক্তক্ষরণ তৃণমূলের। তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মধ্যক্ষ ও সংখ্যালঘু সেলের নেতা সহ প্রায় 300 জন কর্মী যোগ দিলেন বিজেপিতে। বিষ্ণুপুর যদুভট্ট মঞ্চে বিজেপির লোকসভা নির্বাচনের প্রস্তুতি বৈঠকে আয়োজন করা হয় জেলা বিজেপির পক্ষ থেকে। সেখানে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা টিব্রয়েলের হাত ধরেই সকলে বিজেপিতে যোগদান করে। অর্থাৎ যেখানে ইতিমধ্যেই লোকসভা নির্বাচনের চাপে রয়েছে তৃণমূল তথা রাজ্যের শাসক দল, ঠিক সেই মুহূর্তে ভোটের দামামা বাজতেই বড় তাবড়ের নেতা সহ প্রায় 300 জন তৃণমূল কর্মী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন, যেটি বিজেপির জন্য খুব বড় একটি খবর এবং বিপদ বাড়তে চলেছে তৃণমূল। ওই সকল কর্মীদের দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা দেশে বিকাশের কর্মযজ্ঞে সামিল হতেই তারা নাকি রদবদল করেছে। বিজেপির নেতৃত্বের দাবি, দিকে দিকে সমস্ত তৃণমূলের শক্তি ক্ষয় হচ্ছে আর শক্তি বাড়ছে বিজেপির। এটাই হচ্ছে তার প্রতিফলন। আগামী লোকসভা নির্বাচনে ব্যাপকভাবে তারা জয়লাভ করবে এবং পরবর্তীকালে বাংলা দখল করবে বলে দাবি বিজেপির। অপর আপডেটে বলা হচ্ছে, বাড়িতে বসে ভোটের ব্যবস্থা প্রবীণদের জন্য 2024 লোকসভাতে এই প্রথম। গতকাল গোটা ভারতবর্ষের লোকসভা নির্বাচন ইতিমধ্যেই ঘোষণা করেছে নির্বাচন কমিশনার রাজীব সিনহা, যেখানে একটি বড় সিদ্ধান্তের কথাও জানিয়েছেন তিনি। এবারে 85 বছরের ঊর্ধ্বে ভোটারদের জন্য বিরাট বড়সড় সুযোগ সুবিধা দিতে চলেছে নির্বাচন কমিশন। এবারে চাইলেই বাড়িতে বসেই আপনি ভোট দেওয়ার সুযোগ সুবিধা পাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। তার মধ্যেও কমিশন সূত্রে জানানো হয়েছে, নির্দিষ্ট এলাকায় ভোটের দিনের আগে বাড়িতে বসে ভোট দেওয়ার জন্য আবেদন করতে পারবেন 85 বছরের ঊর্ধ্ব প্রবীণরা।
সেখানে কারণ ও প্রমাণ দিলে তবেই বাড়িতে বসে ভোট দিতে পারবে এবং সেটি যদি যথাযথ হয় তাহলে প্রবীণ নাগরিকরা বাড়িতে বসে ভোট দেবেন এবং সেই ভোট সংগ্রহ করতে আসবে রিটার্নিং অফিসাররা। অর্থাৎ ভোটের ইতিহাসে এই প্রথম বাড়িতে বসেই আপনি ভোট দিতে পারবেন আপনার পছন্দের প্রার্থী। এর জন্য আপনাকে 85 বছরের ঊর্ধ্বে হতে হবে এবং আপনার শারীরিক কন্ডিশন যদি খারাপ থাকে, যথাযথ কারণ থাকে, তবেই আপনার এই আবেদনটি গ্রাহ্য হবে। অপর আপডেটে বলা হচ্ছে, হাটে হাঁড়ি ভেঙে দেব, মমতার ভাই বাবুনকে হুমকি শুভেন্দু।
বাবুন ব্যানার্জিকে একটা কথা আপনাদের মাধ্যমে বলে গেলাম, আপনি পিসি, আপনার দিদির সঙ্গে মানে আমাদের সবার ঠগি পিসি, তাই তো? এখন দিদি নেই কিন্তু পিসি, দিদি যখন ছিল আমি ছিলাম সঙ্গে, পার্থদাও ছিল, এখন পিসি। তা এই ঠগি পিসির সম্পর্কে আপনি যা পারেন বলুন, বিজেপির কথা তুলবেন না। বিজেপির সঙ্গে আপনি গত দুদিন কি করেছেন আমি কিন্তু ফাঁস করে দেবো। আমি আপনাকে সতর্ক করছি যে আমি বিজেপিতে যাব না, বিজেপি আপনাকে নেবে না। বিজেপি তার কর্মীদের সেন্টিমেন্ট বোঝে। বিজেপি ওই পরিবারকে চোর বলেছে, এই চোরেদের কাউকেই বিজেপি নেবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি। তো আপনি গত দুদিন বিজেপির সঙ্গে কি করেছেন আমার এই মোবাইল ফোনে আছে। আপনি আরেকবার যদি বিজেপির নাম বলেন, আগামীকাল এমন হাটে হাড়ি ভাঙবো, আপনি কিন্তু পরের দিন আর মুখ দেখাতে পারবেন না। না না, এ তো ভাগ বাটোয়ারার গন্ডগোল। আর যখন নৌকা ফুটা হয়, জল ওঠে না, কেউ বাঁচাতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। এ তো ট্রেন ছেড়ে গেছে, ট্রেন ছেড়ে গেছে, বাংলায় ডবল ইঞ্জিন আসছে। আপনি দেখছেন সিএ কার্যকর হয়ে গেছে, দুদিন হয়ে গেল, কোথাও কোনো প্রতিবাদ নেই, কোথাও কিচ্ছু নেই, মানুষ সবাই মেনে নিয়েছে এবং মুসলিমরাও বুঝে গেছে এটা কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটা মতুয়া সমাজের পিয়ার ঠাকুরদের 45 সালের লড়াইকে ভারত সরকার স্বীকৃতি দিয়েছে এবং মোদিজি 19 সালে ঠাকুরনগরে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আইন করেছিলেন, তার মেয়াদ শেষ হওয়ার আগে মানে পুনর্বার ভোটে যাওয়ার আগে তিনি তার সব প্রতিশ্রুতি পূরণ করেছেন, রাম মন্দির সহ 370 সহ এটাও তিনি পূরণ করে দিলেন। তাই মমতা ব্যানার্জির এই ফুটা নৌকাতে কেউ আর উঠবে না, নিশ্চিন্ত থাকুন। এবং পশ্চিম বাংলায় যে সংখ্যক আসন এবারে বিজেপি জিততে চলেছে, তারপরে আমার তো মনে হয় 1.5 বছর অপেক্ষা করতে হবে না, অতি শীঘ্র বিধানসভার ভোট হবে। এবং আমি শুধু আমার কর্মীদের বলবো, জেতার পরে মাথা ঠান্ডা রাখতে হবে।
তৃণমূলের মতো কেউ যেন কোথাও মানুষের সঙ্গে খারাপ ব্যবহার না করে, বিজেপির এটা নীতির মধ্যে পড়ে না। আপনারা একটু আমাদের কথা শুনুন। বাংলাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় ডবল ইঞ্জিন আমরা করব। আর রানাঘাট আমাদের দিয়েছে 19 আর 21-এ, নীলগেম করেছে 21-এ।
অপর আপডেটে বলা হচ্ছে, হোলিতে এলপিজি সিলিন্ডারের জন্য টাকা দিতে হবে না, কোটি কোটি মানুষকে বড় উপহার দিল মোদী সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উজ্জ্বলা যোজনার আওতায় দেশের কোটি কোটি মহিলারা সম্পূর্ণ বিনামূল্যের গ্যাস ব্যবহারের সুবিধা পায়। নারীদের ক্ষমতায়নের উদ্দেশ্যে এই যোজনা তৈরি করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখনও জানা যাচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই উজ্জ্বলা যোজনার আওতায় উত্তরপ্রদেশ সরকার রাজ্যের প্রায় 1,75,00,000 যোগ্য পরিবারকে সম্পূর্ণ বিনামূল্যের এলপিজি সিলিন্ডার দেবে। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, মোদী সরকার আগেই ঘোষণা করেছিল 2024 পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে দুটি গ্যাস ফ্রি থাকবে, যেটি একটি দিওয়ালির সময় দেওয়া হয়েছিল এবং দ্বিতীয় সিলিন্ডারটা পাবে এই হোলির সময়। এর জন্য প্রত্যেককেই তাদের কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। যারা সুবিধাভোগী আছে তাদের অবশ্যই আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকা একান্তই জরুরি। অর্থাৎ বছরের দুটি সম্পূর্ণ বিনামূল্যের গ্যাস উজ্জ্বলা যোজনার গ্রাহকদের জন্য একটি নভেম্বর মাসে দিওয়ালিতে দেওয়া হয়েছিল এবং দ্বিতীয়টি এ মাসের 25 তারিখ অর্থাৎ হোলি উপলক্ষে গ্রাহকদেরকে সম্পূর্ণ বিনামূল্যের গ্যাস সিলিন্ডার তুলে দেওয়া হবে। তাই আপনার বাড়িতে যদি এইচপি, ভারত কিংবা ইন্ডিয়ান যে কোনো প্রকার রান্নার গ্যাস থেকে থাকুক না কেন, আপনার গ্যাসটি যদি উজ্জ্বলা যোজনার আওতায় নেওয়া হয়ে থাকে তাহলে আপনিও সম্পূর্ণ বিনামূল্যে এই গ্যাস সিলিন্ডার পেয়ে যাবে। এছাড়া পরবর্তী আপডেটে বলা হচ্ছে, ভোটের আগে ফের উত্তপ্ত সন্দেশখালী, জনগণের রোষের মুখে পঞ্চায়েত প্রধান। ভোট ঘোষণা হতেই আবারও একবার উত্তপ্তের আগুনে জ্বলে উঠল সন্দেশখালীর মাটি। পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে বিক্ষোভ, রাস্তায় টায়ার জ্বালিয়ে প্রতিবাদ। ঘটনা রামপুরের হালদারগেরি এলাকায় সব বেরিয়ে ধামাখালি সড়কে। শনিবার সকালেই সেখানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। তবে তাদের দাবি, শাহজাহান গ্রেপ্তার হলেও তাদের উপর অত্যাচার বিন্দুমাত্র নাকি কমেনি। পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে 100 দিনের কাজের টাকা না দেওয়ারও অভিযোগ ওঠে ওই দিন। তাই অবিলম্বে পঞ্চায়েত প্রধানকে গ্রেপ্তারের দাবি জানিয়ে তুমুল বিক্ষোভ দেখায় স্থানীয়রা। ঠিক কী অভিযোগ স্থানীয়দের? 100 দিনের কাজের টাকা নিয়ে পঞ্চায়েত প্রধান। শুধু তাই নয়, পঞ্চায়েত প্রধান সহ তৃণমূল নেতারা আবাস যোজনা ও শৌচাগার তৈরির টাকাও নিজেদের পকেটে ঢুকিয়েছে বলে একাধিক অভিযোগ। ইতিমধ্যেই এই সন্দেশখালীকে কেন্দ্র করে উত্তপ্ত গোটা পশ্চিমবঙ্গ। তারই মাঝে আবারও উত্তপ্ত হয়ে উঠল, আবারও আগুন জ্বলে উঠল সন্দেশখালী। তাদের দাবি, সন্দেশখালীর পান্ডা শাহজাহান গ্রেপ্তার হলেও তাদের উপর অত্যাচার নাকি এখনও কমেনি।
পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে একাধিক অভিযোগ, এমনকি 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকাও নিজেদের পকেটে ঢুকিয়েছে বলে একাধিক অভিযোগ তোলে স্থানীয়রা। তাই অবিলম্বে ওই এলাকার পঞ্চায়েত প্রধানকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমার উদ্দেশ্য ছিল এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনার কাছে উপস্থাপন করা। ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, সকলের কাছে পৌঁছে দিতে, সকলকে সচেতন করতে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.